আমার মায়েরা, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারীর ভিতরে চারটি গুণ থাকবে ওই নারী হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আল খাউফু মিনাল জালিল, যেই মেয়েটি আল্লাহকে ভয় করবে গোপনে প্রকাশ্যে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন ওই মেয়েটি একটা মুত্তাকি। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, যুবক তোমাকে বলি, ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাও। জুলাইখা যখন তাকে নিয়ে যায়, জুলাইখার সামনে যখন ইউসুফ আলাইহিস সালামকে দাঁড় করানো হয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম আর কাউকে ভয় করলেন না, যাকে করলেন তিনি কে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এই কক্সবাজারের এই খুটাখালীর যুবকদেরকে বলে যাই, আমার মায়েদেরকে বলে যাই, মাগো যদি তুমি আল্লাহকে ভয় করতে পারো জান্নাতের কোনো অনিশ্চয়তা পাবা না। যদি তুমি আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার জন্য দুইটা জান্নাত রেখে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহকে ভয় করবে, আল খাউফু মিনাল জালিল। আল্লাহ কিন্তু তোমাকে দেখতেছে, গোপনে কি করো আর প্রকাশ্যে কি করো আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন। যাহারা প্রকাশিত অপ্রকাশিত সব জানেন। দুই নম্বরে আল্লাহ নবী বলেন ওয়াল আমালু বিত-তানজিল, যে ব্যক্তি ওহীর জ্ঞান অনুযায়ী আমল করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে। আল্লাহ নবী এবার তিন নম্বর বলেন ওয়াল কানাতু বিল কলিল, অল্পে সন্তুষ্ট থাকবে। চার নম্বরে আল্লাহ নবী বলেন ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, দুনিয়ায় থাকবে না, দুনিয়া থেকে চলে যাবে, এমনি করে পরকালমুখী জীবন যাপন করবে, লাশ হয়ে যাওয়া লাগবে, তার লাশের পিছনে মানুষ ছুটতে থাকবে কবরের দিকে। আল্লাহ নবী বলেন একটা লাশের পিছনে তিনটা জিনিস ছোটে, মা লাহু আহলাহু ওয়া আমালাহু, তার পরিবার পরিজনজন ওই লাশের পিছনে দৌড়ায়, কেউ আব্বা আব্বা বলে, কেউ মা মা বলে কান্দে। আমার আল্লাহ নবী বলেন ওয়া মা লাহু, তার সম্পদ চাইলে কবরের কাজ পর্যন্ত নেওয়া যায়, ও আমালাহু, তার আমল যায়। আল্লাহ নবী বললেন ইয়ারজিউ ইসনান, দুইটা জিনিস ফিরে আসে, মা লাহু ওয়া আহলাহু, ওই যে মা মা বলে কেঁদেছে ওই ছেলেটা কবরে যায় না, ফিরে আসে।
যেই স্বামী এত মহব্বত করেছে ওই স্বামীও কবরে যায় না, ফিরে আসে, সম্পদ কিছু থাকে না। আল্লাহ নবী বললেন ওয়ায়াবকা ওয়াহিদুন, একটি জিনিস বাকি থাকে, ওই যে ছোট্ট ছোট্ট আমল করেছে, আল্লাহ নবী বলেন ওই আমলগুলোর কারণে সে জান্নাতে চলে যায়। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণেই সূরা মুলকের ভিতরে বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখবেন তোমার আমল মাগো, আল্লাহ নবী তোমার চেহারা দেখবেন না। বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া মা ওয়ালা আমওয়ালিকুম। আল্লাহ নবী কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী আল্লাহ নবী হাদিসে বর্ণনা করেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মা তোমাকে বলি, চেহারার দিকে নয়, সম্পদের দিকে নয়, তোমার অন্তর কে কতটুকু আল্লাহর জন্য কেঁদেছে, কতটা তোমার নিয়তটা ভালো ছিল একজন স্ত্রী হিসেবে, একজন মা হিসেবে, একজন পরিবারের কর্তা হিসেবে নিয়তটা কত ভালো ছিল আর কত আমল করেছো, ওই দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাতের ফয়সালা করে দেবেন। কোন সুবহানাল্লাহ। মুত্তাকি হতে হলে আল্লাহর ভয়ের কোনো বিকল্প, সুন্নাতের আমল বিকল্প। রাসূল বলেন মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশে এখন মহিলারাও সুন্নাত পালন করে না, আর পুরুষরা তো ভুলেই গেছে। মেয়েরা দেখবেন জিনে আক্রান্ত হয়, বিভিন্নভাবে নিজেদের সব নষ্ট হয়ে যায়, কারণ মহিলারা বেশি নাপাক থাকে। আল্লাহ রসুল বলেন খবরদার, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সূরা বাকারার একেবারে বাইশতম রুকুর শেষ আয়াতে আল্লাহ পাক এই কথা বললেন যে যারা তওবা করে আর যারা পবিত্র আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার মায়েরা, যারা স্ত্রী আজকে শুনতেছেন, যারা স্বামীরা আছেন, তাদেরকে বলবো ভাইরা আমার, সংসারটাকে সুন্দর করার জন্য মুত্তাকি হয়ে যান, পরহেজগার হয়ে যান। আর যে ব্যক্তি মুত্তাকি হবে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শুধু তাই না, আমি মুত্তাকিদের সাথে, আমি মুত্তাকিদের সাথে জান্নাতে আমি আল্লাহ দেখা করব। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, সূরা কাফের শেষ আয়াত দিয়ে এভাবে আমরা শেষ করতে চাই। আজ আমরা যাই কিছু করি না কেন, আল্লাহ সাক্ষাৎ পেতে হলে, আল্লাহর দিদার পেতে হলে স্বামী আর স্ত্রীদেরকে যে আমল করতে হবে, আল্লাহ পাক বলে দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। খবরদার খবরদার, আল্লাহর সাথে শিরক করবে, কোন মাজারে দান করবে, কোন মাজারে নিয়ত করা যাবে, আর হলো ভালো আমল করবে, যে যতটুকু আমল করবে ওই আমল অনুযায়ী তার ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ভালো ভালো আমল করার তৌফিক দিক, বলে আমিন। আমরা যত আমল করেছি প্রত্যেকটা আমল আল্লাহ যেন আমাদের জন্য কবুল করে, বলে আমিন। আল্লাহর কাছে সাহায্য চাই। এই যে বিশাল মাহফিল, দক্ষিণ ফুলছড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, এই সমাজ কল্যাণের জন্য দোয়া করি, আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন। আজকের সম্মানিত সভাপতি, আজকের বিশেষ করে আপনাদের সাবেক মেম্বার, অত্যন্ত বিনয়ী মানুষ, একসাথে খেলাম, খুব ভালো মানুষ। আরও যারা এখানে আছেন আলেম ওলামা, আজকের সভাপতি, আল্লাহ সবাইকে বরকত দিক, বলে আমিন।